স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। উত্তরা থেকে আটকের পর সাবেক সিইসি নুরুল হুদার ডিবি কার্যালয় মব সৃষ্টির অভিযোগ পুলিশের। প্রধানমন্ত্রীর মেয়াদ ও সংবিধানের মূলনীতির বিষয়ে মতভেদ, ঐকমত্য কমিশনের সংলাপ দুই দিন বন্ধ। নিবন্ধন পেতে ইসিতে প্রায় দেড়শো রাজনৈতিক দলের আবেদন, শেষ দিনে জমা দিল অন্তত পঞ্চাশটি। নতুন অর্থবছরের বাজেট অনুমোদন করল উপদেষ্টা পরিষদ, কালো টাকা সাদা করার সুযোগ বাতিল। এবারে বিস্তারিত। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে আটক করেছে পুলিশ। রবিবার বিকেলে রাজধানীর উত্তরা পাঁচ নম্বর সেক্টরের বাসা থেকে তাকে আটক করা হয়। পুলিশ বলছে, কিছু লোক সাবেক সিইসির বাসায় গিয়ে মব সৃষ্টি করে। খবর পেয়ে পুলিশ তাকে উত্তরা পশ্চিম থানায় নেয়, সেখান থেকে নেওয়া হয় ডিবি কার্যালয়। এর আগে দুপুরে শেরেবাংলানগর থানায় আওয়ামী লীগ সরকারের আমলে দায়িত্বে থাকা তিন সাবেক প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে মামলার আবেদন করে বিএনপি। এর কয়েক ঘন্টা পর কে এম নুরুল হুদার বাসায় হামলার ঘটনা ঘটে। তাকে আটকের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে তাকে নানাভাবে হেনস্থা করতে দেখা যায়। রাজধানীর চাংখারপুলে গুলি করে ছয়জনকে হত্যার ঘটনায় দায়ের করা মামলায় অভিযোগ গঠনের শুনানি হবে উনত্রিশ জুন। এই মামলার শুনানি শেষে রবিবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এক এ আদেশ দেয়। মামলার গ্রেফতার শাহবাগ থানার বরখাস্ত হওয়া পরিদর্শক আরশাদ ও তিন কনস্টেবল সুজন, ইজাজ হোসেন ইমন ও নাসিরুলকে হাজির করা হয়। তিন জুন এই মামলার পলাতক চার আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছিল। পলাতক চার আসামি হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম, মোহাম্মদ আক্তারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল।
যে সমস্ত আসামি পলাতক ছিলেন তাদের বিরুদ্ধে কগনিজেন্স নেওয়া হয়েছিল, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় নাই মর্মে রিপোর্ট আসার পর পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পত্রিকা বিজ্ঞপ্তি ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে। আগামী উনত্রিশে জুন এই মামলায় অভিযোগ গঠন শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে এবং আজকে স্টেট ডিফেন্স ট্রাইব্যুনাল নিয়োগ করবেন।
জুলাই গণহত্যার বিচার করতে পুরো জাতি ঐক্যবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট দিবসের অনুষ্ঠানে তিনি কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, তরুণরা যে স্বপ্ন নিয়ে জুলাই অভ্যুত্থান করেছিল সেটা পূরণ করার দায়িত্ব সবার। তিনি জানান, বিগত বছরগুলোতে বিচার বিভাগের স্বাধীনতা ছিল না। বিচার বিভাগ যেন স্বাধীনভাবে কাজ করতে পারে সেজন্য সংস্কার প্রয়োজন। বর্তমানে বিচার বিভাগ স্বাধীন, ট্রাইব্যুনালেও স্বাধীনভাবে কাজ চলছে।
They are rather a singular moment.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হয়েছে জুলাইয়ে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের তদন্ত এবং বিচার কাজের জন্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করছে, কোনো ধরনের পক্ষপাতিত্ব ছাড়াই তার নিজস্ব গতিতে চলছে। আমাদের দায়িত্ব হচ্ছে এই বিচার প্রক্রিয়া কোনো বিলম্ব ছাড়াই এগিয়ে নিয়ে যাওয়া। আপনাদের আশ্বস্ত করছি, আমি এই দায়িত্বে অটল থাকব।
Warning that you will never come back.
প্রধানমন্ত্রী পদের মেয়াদকাল ও সংবিধানের মূলনীতির বিষয়ে এখনও মতৈক্যে পৌঁছতে পারেনি রাজনৈতিক দলগুলো। এসব বিষয়ে দলীয় ফোরামে আলোচনার সুযোগ দিতে কাল ও পরশু জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপ বন্ধ থাকবে। বুধবার আবার শুরু হবে সংলাপ।
রবিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের আহ্বানে দ্বিতীয় দফার পঞ্চম বৈঠকে অংশ নেয় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সকাল এগারোটার দিকে শুরু হওয়া আলোচনায় গুরুত্ব পায় প্রধানমন্ত্রীর মেয়াদ, সংবিধান ও রাষ্ট্রের মূলনীতি এবং নির্বাচনী এলাকা নির্ধারণ প্রসঙ্গ। মধ্যাহ্নভোজের বিরতিতে প্রথম সেশনের আলোচনার বিষয়ে কথা বলেন রাজনীতিবিদরা।
বৃহত্তর স্বার্থে হাউজের আলোচনা একটা ঐক্যের জায়গায় আসবে, কিন্তু দেখা যাচ্ছে তারপরেও দু তিনটি দল আসলে আবার তাদের পার্টির কনফার্মেশন নিতে হচ্ছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে কিয়ামত পর্যন্ত তো আমি দেখি না আসলে ঐক্যের কোনো সম্ভাবনা আছে।
বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এ সময় তিনি জানান, দশ বছরের বেশি প্রধানমন্ত্রী নয় এমন ফর্মুলার বিপক্ষে বিএনপি সহ তিনটি দল।
আজকে একটি হচ্ছে প্রধানমন্ত্রী, আমরা কিন্তু এখনো ঐকমত্যে পৌঁছুনি। আপনারা এইভাবে লক্ষ্য করুন যে এই আলোচনার পরিপ্রেক্ষিতে তিনটি দলের পক্ষ থেকে বলা হয়েছে যে বিষয়টি নিয়ে তারা পুনর্বিবেচনা করবেন, তারা এই জায়গাটাতে কিছুটা ভিন্ন মত পোষণ করেন এবং তারা তাদের নীতি নির্ধারকদের সাথে গিয়ে আলাপ আলোচনার মাধ্যমে ফেরত আসবেন।
সংবিধানের মূলনীতির প্রশ্নে পঞ্চম সংশোধনীতে ফিরে যেতে চায় বিএনপি। আর প্রধানমন্ত্রীর মেয়াদ ও নির্বাচন নিয়ে দলীয় ফোরামের আলোচনার পর সিদ্ধান্ত জানাবে তারা।
পঞ্চম সংশোধনীতে যেভাবে গৃহীত হয়েছে সেই জায়গায় আছি। ওখানে বিসমিল্লাহির রহমান রহমানির রহিম আছে, ওখানে মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আছে, ওখানে ধর্মনিরপেক্ষতা নেই। সুতরাং আমরা পঞ্চম সংশোধনীতে গৃহীত সেই সমস্ত প্রস্তাবের সাথে একমত। এখন সর্বক্ষেত্রে যদি আমরা এক্সিকিউটিভের হাত পা বেঁধে দিতে চাই, তাহলে এক্সিকিউটিভটা ফাংশন করবে কিভাবে? এক জায়গায় আসি যাতে এখানে সাংবিধানিকভাবে কোনো স্বৈরাচার প্রতিষ্ঠিত না হয়।
প্রধানমন্ত্রীর পদের মেয়াদকাল ও সংবিধানের মূলনীতির প্রস্তাবে নিজেদের দলীয় অবস্থান তুলে ধরেন জামায়াত ও এনসিপি নেতারা।
আমাদের মূল উদ্দেশ্য দুইটা কিন্তু, একটা হচ্ছে পাওয়ারকে লিমিট করা, টাইমকে লিমিট করা, যাতে ফ্র্যাঙ্কেনস্টাইন না হয়ে যায়।
আর হচ্ছে দেশের স্থিতিশীলতাকে নিশ্চিত করা।
এনসিসি বা সাংবিধানিক পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে আমরা তো সবসময়ই চাইবো যে নির্বাচন কমিশনের মতো কোনো প্রতিষ্ঠান পক্ষপাতমূলক আচরণ করবে না, তাদের নিয়োগটা হবে একদম নিরপেক্ষভাবে।
জাতীয় ঐকমত্য কমিশনের সাথে আলোচনার বিষয় নিয়ে নিজেদের নীতি নির্ধারণী ফোরামে কথা বলার জন্য সোম ও মঙ্গলবার সংলাপ মুলতবি থাকবে। বুধবার থেকে আবারও আলোচনায় বসবে জাতীয় ঐকমত্য কমিশন। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নিবন্ধন পেতে নির্বাচন কমিশনে আবেদন করেছে প্রায় একশো পঞ্চাশটি রাজনৈতিক দল। রবিবার শেষ দিনে আবেদন জমা পড়ে অন্তত পঞ্চাশটি। আবেদন জমা দেওয়ার পর এনসিপি জানায়, আগামী নির্বাচনে জনগণ তাদেরকেই ভোট দিয়ে ক্ষমতায় বসাবে।
রাজনৈতিক দল নিবন্ধন আবেদনের শেষ দিন রবিবার বিকেলে বেশ আড়ম্বরপূর্ণভাবে উৎসবের আমেজ নিয়ে নির্বাচন কমিশনে যান জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। নিবন্ধনের আবেদনপত্র জমা দিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন তারা। এনসিপির আশা, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে নতুন বন্দোবস্ত বাস্তবায়ন করতে দেশের মানুষ এনসিপিকে ক্ষমতায় আনবে।
এই পার্লামেন্টে আগামীতে সংস্কার বা ঐক্যমত কমিশনের চারশত আসনের মধ্যে তিনশত আসন এনসিপির ঘরে থাকবে ইনশাল্লাহ। এবং এইবারই এনসিপি পার্লামেন্টে জাতীয় সরকার গঠন করবে, যার মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের সংস্কার, গণপরিষদের যেসব কার্যাবলী রয়েছে সে সকল কার্যাবলী জনগণের ম্যান্ডেট নিয়ে ব্যালট রেগুলেশনের মধ্যে মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশে সম্পন্ন করবে।
এদিকে শেষ দিন সকাল থেকেই ইসিতে ছিল আবেদন জমা দেওয়ার হিড়িক। বিকেল পাঁচটা পর্যন্ত অর্ধশতাধিক আবেদন জমা পড়ে। মোট আবেদন জমা হয় প্রায় দেড়শো। প্রত্যেক দলই নিজ দলের নিবন্ধন পাওয়ার ব্যাপারে আশাবাদী। দেশে নতুন রাজনীতির ধারা চালু করতে চায় দলগুলো।
বিধিমালায় যেসব শর্তের কথা বলা হয়েছে সেই সকল শর্ত প্রতিপালন করেই আমরা আবেদনপত্র জমা দিয়েছি।
ন্যায্যতার ভিত্তিতে ইয়ে করার জন্য, চর্চা করার জন্য আমাদের দলকে নিবন্ধন দিয়ে আমাদের বাংলাদেশে রাজনীতির একটা সুষ্ঠু ধারা চালু করার জন্য সহযোগিতা করবেন।
ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে নিবন্ধনের জন্য গত দশ মার্চ আগ্রহী দলগুলোর কাছ থেকে আবেদনপত্র আহ্বান করে ইসি। এখন আবেদনসমূহ যাচাই বাছাই করে নিবন্ধন শর্ত পূরণ করতে পারলে দলীয় প্রতীকসহ দলগুলোকে নিবন্ধন সনদ দেবে ইসি। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর দেখতে চায় যুক্তরাষ্ট্র। রবিবার ঢাকায় দেশটির ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বিএনপি মহাসচিবের সঙ্গে বৈঠকে একথা জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন নিয়ে স্বস্তি ফিরেছে।
রবিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত স্টেসি অ্যান জ্যাকবসনের বৈঠক হয়। উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে তিনি বৈঠকের বিষয়ে সাংবাদিকদের জানান।
ফেব্রুয়ারি ইলেকশনের ব্যাপারেই তো মোটামুটি একটা জায়গায় এসেছে নির্বাচনের দিনক্ষণ নিয়ে। এটা তো একটা স্বস্তির ব্যাপার, সবাই জানে যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন আমরা যেদিকে যাচ্ছি সেটার একটা দিনক্ষণ।
তিনি জানান, বৈঠকে দুই দেশের শুল্ক ব্যবস্থা নিয়ে বিশেষ আলোচনা হয়েছে।
একটা বড় ট্যারিফ আমেরিকানরা বাংলাদেশের উপর দিয়েছে, সেটার উপর দীর্ঘ আলোচনা হয়েছে যে এই ট্যারিফ বাংলাদেশ কিভাবে হ্যান্ডেল করবে। তো বিএনপির পক্ষ থেকে আমাদের মতামত জানতে চেয়েছে ট্যারিফের ব্যাপারে, এবং আমরা এই ব্যাপারে সরকারের সাথে সহযোগিতা করে ট্যারিফের ব্যাপারে আমেরিকার সাথে যে ইস্যুটা আছে এটার একটা সলিউশন করা দরকার।
নির্বাচনের সময় নির্ধারণ করায় শঙ্কা কেটে গেছে বলে মন্তব্য করেন আমির খসরু।
বড় ধরনের দেশের মধ্যে একটা স্বস্তি আসছে।
একই দিন রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে শিক্ষা ও শিক্ষাঙ্গন শিরোনামে সংলাপে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, অগ্রসর জাতি গঠনে মেধা সম্পদ ধরে রাখার কোনো বিকল্প নেই।
মেধাবী সন্তানরা দেশে থাকার একটা পরিবেশ পাবে। দেশে যদি সে উন্নত শিক্ষা এবং উন্নত মানের রিসার্চ করার সুযোগ থাকে তাহলে সে বিদেশে যাবে। দেশে যদি এমপ্লয়েড হয়ে সে কন্ট্রিবিউট করার সুযোগ পায় তাহলে সে বিদেশে যাবে না। সেই পরিবেশটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ সম্মিলিতভাবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করে নতুন অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেট অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। গতানুগতিক বাজেটের সমালোচনায় অর্থ উপদেষ্টা বলেন, পুরনো পথেই হাইওয়ে হয়। রবিবার সচিবালয়ে বাজেট অনুমোদন পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, বাজেট বাস্তবায়নের সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুর্বল প্রতিষ্ঠান।
টাকার প্রবাহ কমিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টায় নতুন অর্থবছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব করেছিলেন অর্থ উপদেষ্টা। এবারে সংসদ না থাকায় রবিবার সকালে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদেই অনুমোদন পায় জাতীয় বাজেট।
রক্ষাটা আমাদের
বিকেলে অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে বাজেট নিয়ে হওয়া সমালোচনার জবাব দেন অর্থ উপদেষ্টা। সেই সঙ্গে এটি বাস্তবায়নের চ্যালেঞ্জের কথাও তুলে ধরে দুর্বল প্রতিষ্ঠানের কথা জানিয়েছেন তিনি।
এই আমরা যে ইমপ্লিমেন্ট করব, অনেক প্রতিষ্ঠান অনেক প্রতিষ্ঠান কিন্তু উইক হয়ে গেছে। আমি একটা একটা ভালো শব্দ ইউজ করলাম, উইক, দুর্বল। কারণ দুর্বল হয়েছে না দুর্বল করা হয়েছে সেটা আপনাদের ব্যাপার, আপনারা দেখেন। খুব ডিফিকাল্ট হচ্ছে আমাদের জন্য।
অন্য যে কোনো সময়ের তুলনায় বাজেট ঘাটতি কম হয়েছে উল্লেখ করে উপদেষ্টা জানান, বাজেটে সহায়তা হিসেবে বর্তমান সরকার প্রায় দুশো ত্রিশ কোটি ডলার পাচ্ছে। ঋণের টাকার অপচয় হবে না জানিয়ে তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্মের ওপর ঋণের বোঝা বাড়াতে চায় না অন্তর্বর্তীকালীন সরকার।
আমরা চাই না যে আমরা ভবিষ্যতে ডিফল্ট হোক, ডিফল্টার হই। সেকেন্ড হলো ভবিষ্যতে প্রজন্মের উপর আমরা বিরাট ঋণের বোঝা বা চাপাতে চাই না। আর থার্ড কনসিডারেশন আমাদের হলো যে একটা ভ্যালু ফর মানি, যে টাকাটা আনবো সেটা ইউটিলাইজ যেন করে।
প্রস্তাবিত বাজেটে সবচেয়ে আলোচিত বিষয় ছিল কালো টাকা সাদা করার সুযোগ। এটি আর থাকবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। সুইস ব্যাংকে টাকা কিভাবে গেল তা নিয়ে সরকার উদ্বিগ্ন বলেও জানান এই উপদেষ্টা।
সব টাকাই কিন্তু কালো টাকা না, অপর দেশে তো আয় আছে। সবাই যদি কালো টাকা বলেন এটা কিন্তু মিসনোমার। কালো টাকার মধ্যে আমরা বলেছি কিন্তু সুযোগ দেওয়ার জন্য, সেটা প্রথমত একটা ঢালাই ছিল পনেরো বছরের সাথে, আমরা আসার পর পরই বাদ দিয়ে দিই। সেকেন্ড যেটা ছিল যে আমরা বলেছি যে একটু ভ্যালুয়েশন বেশি করে দেব, সেটা আমরা বলেছি আর দরকার নাই, ওটা একদম কমপ্লিটলি এটা আমরা প্রত্যাহার করে নিয়েছি।
নতুন বাজেটে মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি ধরা হয়েছে সাড়ে পাঁচ ভাগ এবং মূল্যস্ফীতি সাড়ে ছয় শতাংশে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গায়েবী মামলার সংস্কৃতি ব্যবসার পরিবেশকে গভীরভাবে অনিশ্চয়তায় ফেলেছে। রবিবার সিপিডির বাজেট সংলাপে একথা জানান অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান। এদিকে বাজেটের আকার কমানো হলেও একে উচ্চাভিলাষী ও গতানুগতিক হিসেবে আখ্যা দিয়েছে সিপিডি।
পরে আমি আবার আমাদের এখানে ফিরে আসব।
উপদেষ্টা পরিষদে বাজেট অনুমোদনের দিন রবিবার প্রস্তাবিত বাজেট নিয়ে আলোচনার আয়োজন করে গবেষণা সংস্থা centre for policy dialogue C P D. এতে ব্যবসায়ী নেতারা অভিযোগ করেন, শিল্প ও কর্মসংস্থান নিয়ে বাজেটে কোনো নির্দেশনা নেই।
আর কম্পেনসেট করছি আমরা, ইন্টারেস্ট রেট তো হাই আমাদের, আমরা যারা প্রকৃতপক্ষে ব্যবসা করি। আপনি আমার থেকে তার চুরি টাকা তুলতেছেন তো, আরে আপনি স্যাগ্রিগেট করেন, লুটিং এর টাকা আলাদা করেন, আর এটার জন্য দায়ীকে তাদের চিহ্নিত করেন, দৃষ্টান্তমূলক পানিশমেন্ট মেজার আনেন।
সত্তর জন আসামি, উনি পঁচানব্বই নাম্বার।
অর্থনীতিবিদরা বলছেন, গায়েবী মামলার সংস্কৃতি দেশের ব্যবসায় পরিমণ্ডলকে গভীর অনিশ্চয়তার মধ্যে ফেলেছে।
যে গায়েবী মামলার যে সংস্কৃতি, এটা কিন্তু এন্টায়ার বিজনেস ওয়ার্ল্ডকে এক ধরনের অনিশ্চয়তার গভীর ইয়ের মধ্যে ফেলে রেখেছে।
এতে এক ধরনের স্থবিরতা তৈরি হয়েছে।
কারণ এটা তো ইয়ে নয়, মানে আমরা ওই সেপারেট করতে পারছি না। Those who need to be punished, ওদেরটাকে স্ট্রিক্ট ফোকাসের মধ্যে না রেখে আমরা একটা ব্ল্যাঙ্কেট সাসপিশনের পর্দা এন্টায়ার সোসাইটির উপর ঢেলে রেখেছি।
রাজনীতিবিদরা জানান, নিশ্চয়তাহীন এবং অরাজনৈতিক সরকার কখনো জন আকাঙ্ক্ষা পূরণের বাজেট দিতে পারে না।
সবচেয়ে বড় যে সমস্যাটা দেখা দেয়, আনস্টেবল গভর্নমেন্ট যদি হয়, যেই সরকারের নিশ্চয়তাটা তেমন থাকে না যে কতদিন থাকবে, কি কি পরিকল্পনা করছে তারা, because একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে তখন তারা একটা রোড ম্যাপ দেয়, তারা একটা ইশতেহার দেয়, সেটা দিয়ে আপনি বুঝতে পারেন যে সরকারটি কি কি করতে যাচ্ছে। তার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে।
সিপিডি বলছে, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে যে আকার ও লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তা উচ্চাভিলাষী, তাই এর বাস্তবায়ন নিয়ে ছয় মাস পর মধ্যবর্তী পর্যালোচনা প্রয়োজন।
এই বাজেটটা তো এই সরকার অন্তর্বর্তীকালীন সরকারই প্রণয়ন করবে কিনা আমরা জানি না, কিংবা নতুন সরকারই করবে কিনা, কিন্তু তারপরেও যে সমস্ত আমরা কিছু অসামঞ্জস্যতা কিংবা ঘাটতি দেখতে পাচ্ছি, আমরা এর আগেও বলেছি যে বাজেটের একটা মধ্যবর্তী একটা রিভিউ হওয়া প্রয়োজন।
দুর্নীতি কমিয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে বাজেট বাস্তবায়নের পরামর্শ দিয়েছে সিপিডি।
পার্সেন্ট বলি, কিন্তু জনগণ যে রাজস্ব দিয়ে থাকেন সেটা জিডিপি তো নয় পার্সেন্ট না, তাই না? এখানে তো অনেক দুর্নীতি লিকেজ আছে, সেটা আমাদের কিন্তু দেখতে হবে। দ্বিতীয় যেটা, সেটা হলো যে কিভাবে আমরা ঘাটতি আমরা বাড়াতে পারি।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে একদিনে করোনা ভাইরাসে পাঁচ জনের মৃত্যু হয়েছে। ফলে এবছর কোভিডে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ষোলো জনে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, মৃতদের মধ্যে চারজন পুরুষ, একজন নারী। এদের একজন ঢাকা বিভাগের বাসিন্দা। এছাড়া চট্টগ্রাম বিভাগের তিনজন এবং রাজশাহী বিভাগের একজন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, রবিবার সকাল পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় সারা দেশে ছশো একুশটি নমুনা পরীক্ষা করে ছত্রিশ জন রোগী শনাক্ত হয়েছে। নমুনা পরীক্ষা অনুযায়ী শনাক্তের হার পাঁচ দশমিক আট শতাংশ। রামপুরা বিদ্যুৎ গ্রিডের সমস্যার কারণে ঢাকার বেশ কিছু এলাকায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। Power grid company of Bangladesh P G C B জানিয়েছে, জাতীয় গ্রিডের ত্রুটির কারণে এ সমস্যা হয়েছে। বিশেষ করে রামপুরা, হাতিরঝিল, মগবাজার, সেগুনবাগিচা ও বকশীবাজার সহ বেশ কিছু এলাকায় রাত পৌনে দশটা থেকে বিদ্যুৎ নেই। বিদ্যুৎ সরবরাহ ঠিক করতে পিজিসিবি কাজ করছে। রামপুরায় অবস্থিত পিজিসিবির একটি সাবস্টেশনে বৈদ্যুতিক গোলযোগ হয়েছে। এর ফলে ডিপিডিসির আওতাধীন এলাকায় বিদ্যুৎ নেই। ডেসকোর আওতাধীন এলাকায় খুব একটা প্রভাব পড়েনি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অংশ নেয়া সব প্রার্থীকে সনদ দেওয়ার দাবিতে আন্দোলনরতদের ওপর জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। রবিবার সকাল সাড়ে এগারোটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই ঘটনা ঘটে। আন্দোলনকারীরা সকাল সাড়ে দশটার দিকে প্রেস ক্লাবের সামনে দাঁড়ান। প্রায় এক ঘন্টা তারা সড়ক অবরোধ করে রাখেন। এ কারণে প্রচণ্ড যানজট সৃষ্টি হয়। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। পুলিশ জানায়, আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় তিরাশি হাজার পরীক্ষার্থী অংশ নিয়েছিলেন। তাদের মধ্যে তেইশ হাজার উত্তীর্ণ হতে পারেননি। এখন উত্তীর্ণ না হওয়া পরীক্ষার্থীদের দাবি, তাদের ইচ্ছাকৃতভাবে অকৃতকার্য করানো হয়েছে।
ভাইবা বোর্ডে উপস্থিত ছিলাম। আমাদের যাদের, আমরা যারা ভাইবা ফেস করছি, আমাদের যাদের কাগজপত্রে কোনো ভুল নাই, আমাদের সবাইকে সুপারিশ করে এনটিআরসি এ সনদ দিতে হবে।
আমরা আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আরো লাশ হবো, তবু আমরা রাজপথ ছাড়বো না।
নারায়ণগঞ্জের বন্দরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে অন্তত সাতজন। রবিবার রাত সাড়ে নটার দিকে বন্দরের শাহী মসজিদ এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, বন্দর রেল লাইন অটো স্ট্যান্ড দখল নিয়ে গত কয়েকদিন যাবৎ সাবেক কাউন্সিলর ও বহিষ্কৃত বিএনপি নেতা হান্নান সরকারের সমর্থক বাবু মেহেদী এবং সাবেক কাউন্সিলর ও মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশার সমর্থক রনি জাফর গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ও সংঘর্ষ চলছে। শনিবার রাতে সংঘর্ষের সময় ছুরিকাঘাতে দুইজনের মৃত্যু হয়। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে রেলওয়ের একটি পুকুরের দখল নিয়ে দুই পক্ষের সংঘর্ষে ছয় জন আহত হয়েছে। রবিবার দুপুরে পাহাড়পুর ইউনিয়নের মুকুন্দপুর এলাকার চাঁদপুর গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, চাঁদপুর গ্রামে রেলওয়ের একটি পুকুরের দখল নিয়ে দীর্ঘদিন ধরে ওই গ্রামের ইছামুদ্দিনের সাথে ইদ্রিস মিয়ার বিরোধ চলে আসছে। উভয় পক্ষের দাবি, তারা পুকুরের লিজ নিয়ে রেখেছেন। এর জেরে রবিবার দুপুরে চাঁদপুর গ্রামে রেল লাইনের ওপর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষের লোকজন। সংঘর্ষে ধারালো অস্ত্রের আঘাতে ইদ্রিস মিয়ার হাত থেকে কবজি বিচ্ছিন্ন হয়ে যায়। মুন্সিগঞ্জের লৌহজংয়ে শিমুলিয়া ফেরিঘাট এলাকায় ইকো কন্টেইনার পোর্ট নির্মাণ করতে চায় বিআইডব্লিউটিএ। বিআইডব্লিউটিএ এর মালিকানাধীন উনত্রিশ দশমিক তিন এক একর জমিতে এ পার্ক নির্মাণের ব্যয় হবে সাতশো ছাপ্পান্ন কোটি টাকা। রবিবার শিমুলিয়ায় ড্রেজ ট্রেনিং ইনস্টিটিউটের অডিটোরিয়ামে অন্তর্বর্তীকালীন সরকারের পাঁচ উপদেষ্টার উপস্থিতিতে ব্রিফিংয়ে এ তথ্য জানান নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। উপদেষ্টারা জানান, নির্ধারিত জায়গায় পোর্ট হবে, বাকি জায়গায় সৌন্দর্য বৃদ্ধির জন্য শিমুলিয়া ঘাটে হবে নদী থেকে সংগৃহীত বিভিন্ন জীব বস্তু নিয়ে রিভার মিউজিয়াম, নদীর পাড়ে রাত যাপনের জন্য ইকো রিসোর্ট, অবকাশ যাপনের জন্য সুইমিং পুল, শিশুদের উপভোগ্য কিডস জোন। চট্টগ্রামে নেভাল একাডেমিতে অনুষ্ঠিত হল বাংলাদেশ নৌবাহিনীর গ্রীষ্মকালীন রাষ্ট্রপতির কুচকাওয়াজ। এতে বাহান্ন জন নবীন নৌ অফিসার কমিশন লাভ করেছেন। রবিবার সকালে চট্টগ্রাম নেভাল একাডেমিতে কুচকাওয়াজ পরিদর্শন করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর প্রশিক্ষণে সর্বোচ্চ মান অর্জনকারী চৌকস ক্যাডেটদের হাতে পুরস্কার তুলে দেন তিনি। সেনাপ্রধান বলেন, একবিংশ শতাব্দীর বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ নৌবাহিনী একটি আধুনিক, প্রযুক্তি নির্ভর ও ত্রিমাত্রিক বাহিনী হিসেবে সমুদ্রসীমার সার্বভৌমত্ব রক্ষা, সমুদ্র সম্পদের সুরক্ষা, সমুদ্রে অপরাধ দমন ও সুশাসন বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
তোমরা।
ময়মনসিংহে নিয়ন্ত্রণ হারানো এক বাসে চার গাড়ির ধাক্কায় তিনজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে অন্তত সাতজন। রবিবার সকাল সাড়ে এগারোটার দিকে ময়মনসিংহ শেরপুর সড়কের তারাকান্দা উপজেলার বাগুন্দা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শেরপুর থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা একটি সিএনজি চালিত অটোরিকশার সাথে সংঘর্ষ হয়। এ সময় ওই বাস অটোরিকশার কাছাকাছি থাকা দ্রুতগতির আরেকটি অটোরিকশা, কাভার্ড ভ্যান ও হ্যান্ড ট্রলি তাদের ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে অটোরিকশার তিন যাত্রী নিহত হয়। আন্তর্জাতিক মার্কিন হামলার জবাবে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। যুক্তরাষ্ট্রের এ হামলাকে বিশ্বাসঘাতকতা আখ্যা দিয়ে পারমাণবিক কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছে দেশটি। এদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর মূল লক্ষ্য যুক্তরাষ্ট্রের প্রতি হুমকি ঠেকানো।
গত তেরো জুন থেকে শুরু হওয়া মধ্যপ্রাচ্যের দুই চিরবৈরী দেশ ইরান ও ইসরায়েলের আঞ্চলিক সংঘাতে এবার সরাসরি জড়িয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্বজুড়ে নানা জল্পনা কল্পনার মধ্যেই শনিবার গভীর রাতে অপারেশন মিডনাইট হ্যামার নামে পরিচালিত অভিযানে ইরানের ফোরদো, নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইরানে হামলার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই হামলাকে অসাধারণ সামরিক সাফল্য বলে উল্লেখ করেন তিনি।
A short time ago, the U S military carried out.
স্থানীয় সময় রবিবার পেন্টাগনে সংবাদ সম্মেলনে এই অভিযানের বিস্তারিত তুলে ধরেন যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন। তিনি জানান, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর একাধিক শাখা পরিকল্পিত ও সমন্বিতভাবে এই অভিযান পরিচালনা করেছে। হামলায় পঁচাত্তরটি অস্ত্র ব্যবহার করা হয়, যার মধ্যে বি টু স্টেলথ বোমারু বিমানের মাধ্যমে চোদ্দটি বাংকার বিধ্বংসী বোমা ব্যবহার করা হয়েছে। তেহরানের এখনও আলোচনা টেবিলে ফিরে আসার সুযোগ রয়েছে বলে জানান কেইন। অন্যদিকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিটার হেগসেথ জানান, এই হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করে যুক্তরাষ্ট্রের প্রতি হুমকি ঠেকানো। ট্রাম্প ইরান ও যুক্তরাষ্ট্রের জনগণ উভয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। যুক্তরাষ্ট্রের হামলার প্রতিক্রিয়ায় এ মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এই হামলার পরিণতি দীর্ঘস্থায়ী হবে বলে কঠোর হুঁশিয়ারি দেন তিনি। পাশাপাশি হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। ইরানে মার্কিন বিমান হামলার মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্পের পদক্ষেপে তোলপাড় শুরু হয়েছে বিশ্বজুড়ে। এই হামলার নিন্দা জানিয়ে দীর্ঘমেয়াদী যুদ্ধের আশঙ্কা করছে চীন, রাশিয়া, নিউজিল্যান্ড সহ অনেক বিশ্বনেতা। এই হামলায় গভীরভাবে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। এদিকে রবিবার হাইফা এবং তেল আবিবের বিভিন্ন লক্ষ্যবস্তুতে প্রায় ত্রিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এর মধ্যে প্রথমবারের মতো অত্যাধুনিক খাইবার শেকান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কথা জানিয়েছে দেশটি। থেমে নেই ইসরায়েলও। ইরানের মধ্যাঞ্চলে ইয়াজদ প্রদেশে বিস্ফোরণের আওয়াজ শোনা গেছে। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বুশের প্রদেশেও বিকট বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
কমলাপুর স্টেডিয়ামে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছেন এলিট একাডেমির ফুটবলাররা। পাশাপাশি পুষ্টিকর খাবারের সমস্যা তো রয়ে গেছে। এই ঘাটতির কারণেই মাঠের প্রস্তুতি ঠিক থাকলেও আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের বিভিন্ন বয়সভিত্তিক খেলোয়াড়রা ভালো ফল করতে পারছে না বলে মনে করেন দেশের পুষ্টিবিদরা।
মাঠের পারফরমেন্স খারাপ হলেই শুরু হয় নানা সমালোচনা। কথার পৃষ্ঠে উঠে আসে প্রতিপক্ষ খেলোয়াড়দের নানা রকম সুযোগ সুবিধার কথা। বাংলাদেশে খেলোয়াড়দের পুষ্টির মান নিয়ে নানা সময় হয়েছে আলোচনা, কিন্তু বাস্তবতায় তা কতটা সমাধান হয়েছে বাফুফে এলিট একাডেমি ফুটবলারদের কাছ থেকেই শোনা যাক।
ঠিক মতো আর কি খাবারের একটু সমস্যা থাকে, এরকম মানে ফেসিলিটি যদি ভালো থাকে একটা একাডেমিতে, ওই একাডেমিতে এমনি ভালো প্লেয়ার হবে।
মাঝে মাঝে একটু আসে, খারাপ আসে, তারপর মাঝে মাঝে খুব ভালো আসে। তো এটা কন্টিনিউ যদি ভালো আসে তাইলে প্লেয়ারদের জন্য ভালো, কারণ আমরা যে হার্ডওয়ার্ক করি ওই অনুযায়ী যদি খাবার ভালো না হয় তাহলে প্লেয়ারদেরও হয়তো ক্ষতি।
জি, অলওয়েসলি খাবারটা যদি আরও একটু যদি ভালো হতো তাহলে হয়তো আরও আরও বডি ফিটনেস দিয়ে হয়তো, তার কারণ হয়তো যদি ধরা হতো যে বাইরের দেশে যে যে গ্রোথ ওদের আর কি, যে ফ্যাসিলিটি, সে তুলনায় আমরা হয়তো একটু কম পাই, বাট আর যদি একটু ভালো হতো তাহলে আমরা হয়তো অবশ্য আরও ভালো কিছু করতে পারতাম।
সাধারণ মানুষের খাবারের তালিকার সাথে স্বাভাবিকভাবেই পার্থক্য থাকবে ক্রীড়াবিদদের খাদ্য তালিকার। পাশাপাশি থাকার স্থানটিও হতে হবে মনোরম, কিন্তু কমলাপুর স্টেডিয়ামের চিত্রটা একটু ভিন্ন। বাফুফে এলিট একাডেমি অস্বাস্থ্যকর পরিবেশ, আট ষাট হয়ে থাকে জাতীয় দলের ভবিষ্যৎ ফুটবলাররা। বাংলাদেশের ক্রীড়াবিদদের জন্য একটি সুষম খাদ্য তালিকা প্রয়োজন, যা তাতে কর্মক্ষমতা বাড়াতে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। এই খাদ্য তালিকায় শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও মিনারেলসের সঠিক অনুপাত থাকা উচিত।
খেলোয়াড়রা যখন দৌড়ায় দৌড়ায় যখন, তখন দেখবেন যে ঘামে বেশি, ঘামলে পরে বডি থেকে ইলেকট্রোলাইটসগুলো বের হয়ে যায়, সুতরাং ওইটার সাপ্লিমেন্ট দিতে হবে তো তাকে। সাপ্লিমেন্ট দেয় কী দিয়ে? আমাদের শুধু পানি খায়, এ হইল না কিন্তু, এতে আপনার ইলেকট্রোলাইটসের ঘাটতি থেকে গেল। এই জন্য আমাদের দেশের ছেলেমেয়েরা যত স্পোর্টস করুক আর যাই করুক, দেখবেন রোগা রোগা লাগে সবসময়। ফুটবল যারা খেলে তাদের জন্য যে ডায়েটগুলো দিতে হবে, এই ডায়েটই তো একটা রিসার্চের বিষয়। পুরো ডায়েটটা রিসার্চ করে বের করতে হবে যে আমাদের এই ছেলের বয়স এত, বিএমআই এত, এত, এই পরিমাণ খাবার দিতে হবে তাকে। সেই জিনিসটা করবে আমাদের নিউট্রিশনিস্ট আছে, ডক্টর নিউট্রিশনিস্ট, ওনারা করবেন, করে ওর জন্য ফুড রিকমেন্ড করবেন যে ঠিক আছে এই পরিমাণ খাবার তার লাগবে, তাহলে কোন কোন ফুডে এই খাবার হবে, এবারে ভাগ করে দিবে যে তিন বেলা তুমি এটা খাবা, এটা খাবা, এটা খাবা, চয়েসও থাকবে। তো এই ধরনের কার্যক্রম আমাদের দেশে সীমিত, একদমই সীমিত, নাই বললেই চলে।
প্রতিটি খেলায় প্রত্যেক খেলোয়াড়ের দরকার আলাদা ডায়েট। কি ধরনের খেলার সঙ্গে যুক্ত তার উপর নির্ভর করবে দৈনন্দিন খাবারের তালিকা। তাই এই বিষয়ে সব সময় পুষ্টিবিদদের পরামর্শ মেনে চলা উচিত। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
দেশব্যাপী ক্রিকেটকে ছড়িয়ে দিতে চান ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে বাংলাদেশ টেস্ট মর্যাদার পঁচিশ বছর পূর্তিতে দেশব্যাপী অনূর্ধ্ব বারো সিক্স এ সাইড ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই বলেছেন তিনি। টেস্ট ক্রিকেট মর্যাদার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে একুশ থেকে আটাশ জুন পর্যন্ত সাত বিভাগীয় শহরে বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছে বিসিবি। তৃণমূলে ক্রিকেট ছড়িয়ে দেওয়া এবং টেস্ট ক্রিকেটের গুরুত্ব বোঝাতেই এমন আয়োজন করেছে ক্রিকেট বোর্ড। অনূর্ধ্ব বারো ছেলে ও মেয়েদের সিক্স এ সাইড ক্রিকেট প্রতিযোগিতাই ছিল পুরো আয়োজনের কেন্দ্রবিন্দুতে।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। উত্তরা থেকে আটকের পর সাবেক সিইসি নুরুল হুদার ডিবি কার্যালয়ে মব সৃষ্টির অভিযোগ পুলিশের। প্রধানমন্ত্রীর মেয়াদ ও সংবিধানের মূলনীতির বিষয়ে মতভেদ, ঐক্যমত্য কমিশনের সংলাপ দুই দিন বন্ধ। নিবন্ধন পেতে ইসিতে প্রায় দেড়শো রাজনৈতিক দলের আবেদন, শেষ দিনে জমা দিল অন্তত পঞ্চাশটি। এবং নতুন অর্থ বছরের বাজেট অনুমোদন করল উপদেষ্টা পরিষদ, কালো টাকা সাদা করার সুযোগ বাতিল। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।